ধন্যবাদ আমার প্রতিপক্ষ শিল্পীকে। আমি বলেছিলাম যে আমাকে আপনি যেরকম প্রশ্ন করতেছেন আপনার প্রশ্নের ধারা তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, এই জন্য বলেছিলাম আমি কিন্তু জীবনকারীর সন্তান। হ্যাঁ, ওইটা কয় হাজির করো না কিছু রয়,
না, কথাটা খারাপ কইছি।
হাজির করে চোর হয় না। হাজির করে যদি চোর হয় তাহলে এটা হাজি চুরি হয়।
হ্যাঁ আজিস
হাজির করে যদি চোর হয় এটা হাজি জাতের চুরি হয়।
আই
যা যাইব কো
কথা ঠেলা আছে বয়তির। আরে বাবারে বাবা,
হাজির করে যদি চোর হয় এটা হাজি যাইতে চোর হইব।
হ্যাঁ
আমি বলছিলাম আমার বাড়ি হলে বিদেশিনি, আপনার বাড়ি হলে কি নাই? নাকি এটা ভাব ধরতেছেন যে আপনি বিয়ে শাদী করেন না আর এটা করবেন, মাথায় টুপি দেখা যায়।
হ্যাঁ
ওই যে প্রশ্ন জবাব করছেন না আপনি, ওই যে আড্ডি রেখে দিছে আপনাকে পুরাটা রেখে দেবো কেটে।
আয় হ্যাঁ, ইজ্জত শেষ।
পালা শেষ তো, এটা ক্যাসেটের গান আর পালাটা নবী তত্ত্ব আদম তত্ত্ব বিধায় অনেক কথাই বলার ছিল, বলতে পারলাম না।
থাক, সাইডে দেন।
তবে একটা কথা কিন্তু আমার খারাপ লাগছে, আমার বিল্লাল ভাই 500 টাকা একটা টাকার মালা পুরস্কার দিছে।
কোনটা এটা?
শুধু বিলাল ভাইকেই যেন আল্লাহ পাক তার সম্মান বাড়ায়, বিলাল ভাইকে দোয়া করছে। আর এই যে লোকগুলি শুনে শুনে বসে বসে গান শুনতেছে, যারা আমাদের সিডি ক্যাসেট শুনতেছে, এরা কি আপনার শত্রু? এদেরকে দোয়া জানাইতে পারলেন না?
এটা হলো টাকার দোয়া, টাকার দোয়া।
হ্যাঁ, আবার হাসে দেন না, দুইটা টেয়ার মুখ দেখছে না। যাক, কয় আমার ভয় দেখাইবেন না, ভয় দেখালে কিন্তু আপনার ভয় পাইতে হইব।
আহ
হ্যাঁ বৈদেশি, আমি কিন্তু আপনার চিনি আর আপনিও আমার চিনেন। আপনি কতটুক পানির মাছ আর আমি সাইড কতটুক পানির মাছ এটা আপনি জানেন।
থাক,
কার লগে কথা কইতাছেন? ক্যাসেটের ব্যাপার প্রথমে বলছি, তা আজকে ছেড়ে দিলাম, ভবিষ্যতে কোনো দিন স্টেজে হইলে সল্লা লবণ লাগাই দিব। এ ধর আমি আরেকটা নবী তত্ত্ব গান তারপরে তার কাছে কিছু জিজ্ঞাসা আমি করব।
আই থাক,
মুহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যত জপি।
তত মধু লাগে মোহাম্মদ নাম যত জপি, তত মধু লাগে মোহাম্মদ নাম যত জপি।
ওই নামে এত মধু আছে,
নামে এত মধু আছে
নামে এত মধু আছে, কে জানি তো আগে।
রে,
মুহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যত জপি।
ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যত জপি।
আয় ওই নামেরই মধু চাহি, মন ভ্রমরা বেড়াই গাহি।
ওই নামেরই মধু চাহি মন ভ্রমরা বেড়ায় আহি।
ওই নামেরই মধু চাহি, মন ভ্রমরা বেড়ায় গাহি। নিত্যই নাম ইয়া এলাহি,
ভিতরে এলাহি।
ও ক্ষুধা তৃষ্ণা ভবে নাহি ওই নামের অনুরাগী। মোহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, রাসুলের নাম যত জপি।
ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি।
আমার ওই নাম প্রাণের প্রিয়তম জপি, ওই নাম মজনু সম।
ওই নাম আমার প্রিয়তম
আমার ওই নাম প্রাণের প্রিয়তম জপি, ওই নাম মজনু সম। ওই নামে পাপিয়া গাহে,
ওই নামে পাপিয়া গাহে।
ও নবীজি, নবীজি,
ও নবী
ও নিত্য ওই নাম ইয়া এলাহি,
পাপিয়া
নিত্য ওই নাম ইয়া এলাহি, হৃদয় মাঝে জাগি। মোহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে আমার, রাসুলের নাম যত জপি।
ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি।
আমার এই গান শুনে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব লাবলু সাহেব আমাকে 500 টাকা একটা ফুলের মালার মাধ্যমে সম্মান করেছে। ওনাকে যেন আল্লাহ পাক সম্মান দেয়, সমস্ত মানুষকে যেন আল্লাহ পাক হেদায়েত করে, সবার জন্য দোয়া করলাম। ধন্যবাদ সবাই। আমি ওই নামে মুসাফির রাহি চাই না তোকে শাহের শাহী। আমার কাছে প্রশ্ন করেছে, আল্লাহ পাক যখন মুহাম্মাদি রাসূলের এই মুহাম্মাদি ফুল বেহেশতের মধ্যে রাখছিলেন, রেখে দিলেন, সর্বশেষ ওইখানে কয়েকজন পাহারা ছিল। আর ফেরেশতাকে আল্লাহ পাক যখন হুকুম করলেন, হে ফেরেশতা তুমি এই মুহূর্তে গিয়ে ওই ফুলটা নিয়ে আসো। ফেরেশতা যায় দেখতেছে চতুর্দিক দিয়া ঘেরাও করা পাহারা, পাহারা দেওয়া, কিভাবে সেই ফুল আনা যায়।
তখন পরিশেষে ফেরেশতা একটা পাহারার কাঁধের মধ্যে পা রেখে যাইয়া ওই তৌহিদি ফুল ছিঁড়লেন। তখন ওই পাহারাদার আল্লাহর কাছে ফরিয়াদ করলো যে এতগুলি পাহারাদার থাকতে আমার কাঁধে কেন পাড়া দিয়ে ওই ফুল ছিঁড়া হলো, আমার কি কোনো দাম নাই? তখন আল্লাহ পাক তাকে একটি কথা বলে সান্ত্বনা দিয়েছিল যে তুমি কোনো রাগ করিও না, এই ফুল যেহেতু তোমার কাঁধে পাড়া দিয়ে আনা হয়েছে, তাই প্রত্যেকটি মানুষ পৃথিবীর আমার নাম নেওয়ার আগে তোমার নামটা নেবে।
সুবহানাল্লাহ।
ওই পাহারাদারগুলি ছিল আল্লাহর পবিত্র কোরআনের 30টা হরফ।
আমরা
30টা হরফের মধ্যে ইয়া যেটা, ইয়া হরফের মধ্যে পাড়া দিয়ে ফেরেশতা জিব্রাইল ফেরেশতা ওই ফুল এনেছিল। তাই আল্লাহর 99টা নামের মধ্যে ইয়া জাব্বার, ইয়া কাদিরু, ইয়া জলিলু, ইয়া হান্নানু, ইয়া মান্নানু, প্রত্যেকটি নাম বলার আগে ইয়া শব্দটা আগে ব্যবহার করত। আবার আরেক কোন ভাই আমাকে আরো 500 টাকার মধ্যে একটা ফুলের মালা দিয়ে দোয়া করেছেন, ওনার প্রতি সালাম, সবার প্রতি সালাম। এই আপনার প্রশ্ন ছিল, আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, তা আমার পক্ষ থেকে আবার বৈদেশিকে একটা মালা দিলাম। আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করে একটি ঘরের মধ্যে রেখে দিলেন, আর শয়তানকে বলল তুমি আদমকে সেজদা করো।
হ্যাঁ,
শয়তান সেজদা করলেন না, সেজদা না করে আবার শয়তান অনুতাপ করলো, বাহ কেন আমি সেজদা করলাম না, আমার সেজদা না করা তো ভুল হয়েছে। শয়তান অনুতাপটা করছিল আদমের মধ্যে কি এমন একটা বস্তু দেখে অনুতাপ করছিল যে কেন সেজদা করলাম না। এই আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন রইল, দেখি আপনি কিভাবে প্রশ্ন দেন, আর আপনার মনে যা চা লাস্ট যেহেতু আপনি পাইছেন আপনি তা কইেন। ওই নাম প্রাণের প্রিয় তম জপি, ওই নাম মজনু সম,
ওই নাম তোমার প্রিয় সম,
ওই নাম প্রাণের, ওই নাম প্রাণের, ওই নাম প্রাণের, ওই নাম প্রাণের প্রিয়তম জপি, ওই নাম মজনু সম, ওই নামে পাপিয়া গাহে।
ওই নামে পাপিয়া গায়ে,
ও নবীজি, নবীজি, ও আমার বিল্লাল ভাই আরো 100 টাকার মতো দোয়া করেছে, ওনার প্রতি সালাম। ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম প্রাণের প্রিয়তম জপি, ওই নাম মজনুর সম, ওই নামে পাপিয়া গাহে।
পাপিয়া গাহে।
আর ওই নামে পাপিয়া গাহে মনের গোলা পাগে, মোহাম্মদের নাম যত জপি ততই মধুর লাগে, রাসূলের নাম যত জপি ততই মধুর লাগে, মোহাম্মদের নাম যত জপি ততই মধুর লাগে।
ভালো ভালো ভালো।
মোহাম্মদের নাম আমার রাসূলের নাম যত জপি।